আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, এই কথাগুলি যারা ক্লাস ইলেভেন টুয়েলভে সায়েন্স নিয়ে পড়ছো তাদের উদ্দেশ্যে এই কথাটা বলার। অনেক স্টুডেন্টকে বলতে দেখেছি যে আমি ক্লাস টুয়েলভের পড়া টানতে পারছি না, তার সাথে সাথে জয়েন্ট এন্ট্রান্স বা নিট বা JEE বা মেন্স অ্যাডভান্স ডব্লিউবিজেই যেই পরীক্ষা হোক, এগুলো প্রিপারেশন কিভাবে নেব। দেখো, আমি একটা কথা বলি, নিট বলো বা ডব্লিউবিজেই বলো বা JEE মেন্স বলো, এই পরীক্ষাগুলোতে কিন্তু এইচএস এর সিলেবাসের বাইরে কিছু নেই। মানে এরকমটা নয় যে সিলেবাসের বাইরে থেকে আসে বা উচ্চ মাধ্যমিকের সিলেবাস আলাদা বা এর সিলেবাস আলাদা। এখন বর্তমানে কিছু শিক্ষক মণ্ডলীদের কাছ থেকেও ব্যাপারটা শুনি যে আমি এইচএস এর জন্য পড়াই না, আমি জয়েন্ট এন্ট্রান্সের জন্য পড়াই। ব্যাপারটা হচ্ছে যে সে জয়েন্ট এন্ট্রান্সের জন্য কোয়েশ্চেনগুলো বা অ্যাপ্লিকেশন বেসড কোয়েশ্চেনগুলো তখনই সলভ করতে পারবে যখন তার বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হবে। আর এইচএস এর জিনিসটাও সেম, তখনই সে লিখতে পারবে, ভালো করে আনসার করতে পারবে যখন তার বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হবে। তো বেসিক কনসেপ্ট ক্লিয়ার হলেই সে এইচএসও যেমন ভালো নাম্বার পাবে, ঠিক তেমনটাই জয়েন্ট এন্ট্রান্সও ভালো নাম্বার পাবে। তো তার জন্য দরকার মেহনত, তার জন্য দরকার পেশেন্স, তার জন্য দরকার প্র্যাকটিস। এবারে যদি তুমি বলো যে আমি ঠিক আছে আমি এই ধরনের জিনিসগুলো করলাম, বাট আমার এইচএস এর জন্য পড়াটাই আমার কাছে অনেকটা বেশি মনে হয়, যদি এই জিনিসটা মনে হয় তাহলে তাহলে জয়েন্ট এন্ট্রান্সের জন্য ভেবো না, সিম্পল কথা। যদি তোমার এইচএস এর পড়া পড়তে গিয়ে হিমশিম খেয়ে যাও তাহলে আমার মনে হয় না তোমার জয়েন্ট এন্ট্রান্সের জন্য এগোনো দরকার। আর যদি মনে হয় যে না ঠিক আছে এইচএস এর জন্য পড়াগুলো ঠিক মোরলেস আমি করে নিচ্ছি, তাহলে আমি বলবো যে এইচএস এর পড়ার সাথে সাথেই জয়েন্ট এন্ট্রান্সের জন্য প্রিপারেশন নাও। কেন বলছি এটা কথা, দেখো আমরা রিসেন্টলি একটা কোনো টিভি চ্যানেল বা নিউজের প্রতিবেদনে দেখেছিলাম যে যে জেনারেল লাইনের যে কোর্সগুলো আছে, যে জেনারেল কোর্সগুলো, সেই জেনারেল কোর্সগুলোতে নাকি সিটই ফাঁকা। কেন? না কেউ যাচ্ছে না। কেন যাচ্ছে না? না আজকের দিনে সেই প্রাইমারি চাকরি, হাই স্কুলের চাকরি এটা ছেড়েও মানুষজন বুঝতে পেরে গেছে যে এইগুলোতে আর কি বলবো এত কম্পিটিশন, এগুলোতে আর পরীক্ষা হচ্ছে না, ভ্যাকেন্সি বেরোচ্ছে না, তার জন্য সবাই চাইছে প্রফেশনাল জায়গাতে যাওয়ার। প্রফেশনাল কোর্স মানে যেমন ধরো engineering, medical, pharmacy, nursing, paramedical বা এগ্রিকালচার, এরকম অনেকগুলো লাইন কিন্তু আছে। আমরা মানে প্রথাগতভাবে ওই ডাক্তারি ইঞ্জিনিয়ারিংই জানি, এগুলো ছাড়াও অনেকগুলো দুনিয়া আছে, প্রফেশনাল সেক্টর বলে এগুলোকে। তো প্রফেশনাল সেক্টরগুলোতে যেতে গেলে তোমাকে কিন্তু এন্ট্রান্স এক্সাম বা যেটাকে বলা হয় জয়েন্ট এন্ট্রান্স এক্সাম, সেগুলোর জন্য কিন্তু প্রিপারেশনটা নিতে হবে।
তো সেগুলো নিতে গেলে কিন্তু এইচএস এর বাইরে কিছু হয় না, মানে এইচএস এর সিলেবাসটা তুমি যেটা পড়ছো সেটা থেকেই আসে। তা আমি যদি তোমাকে একটা সিম্পল এক্সাম্পল দিই, ধরো সাপোজ তুমি একটা চ্যাপ্টার, আমি অর্গানিক কেমিস্ট্রি বলছি, ধরো যে জৈব যৌগের মূল ধারণা বা some basic concept of organic chemistry, এই চ্যাপ্টারটাতে ধরো তুমি সাপোজ প্রথমে পড়লে যে আইইউপিএসি নোমেনক্লেচার বা আইইউপিএসি নামকরণ। তো তুমি যখন আইইউপিএসি নামকরণ পড়ছো, তো কি কি রুলস আছে যার জন্য তুমি নামকরণগুলো করতে পারবে, সেই রুলসগুলো থেকে তোমার এইচএসএ কোয়েশ্চেন আসতে পারে। তো তুমি এগুলো করলে, তাহলে তার সাথে সাথে তোমাকে সঙ্গে সঙ্গে তুমি এন্ট্রান্স এক্সামে কি ধরনের নামকরণ কোয়েশ্চেনে এসেছে সেগুলো তোমাকে প্র্যাকটিস করে নিতে হবে। তাহলে একই সাথে তোমার ক্লাস টুয়েলভের বা ক্লাস ইলেভেনের প্রিপারেশন, তার সাথে সাথে তোমার জয়েন্ট এন্ট্রান্সের প্রিপারেশনটা তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু তুমি যদি ভাবো যে না এটাতেই আমার হচ্ছে না, ওটাতে কি করে হবে, ওরকম করে হয় না। তুমি আলাদা করে এইটা এই স্যারের কাছে যাবো এইচএস পড়তে, এই স্যারের কাছে জয়েন্ট এন্ট্রান্স পড়তে, এরকম হয় না। একটা টিচারের কাছে সবকিছু পড়ো, ওনাকেই বলো যে সবকিছু দেখাতে, যে আমি আমার টিচার দেড় ঘন্টা করে পড়ান, আমার টিচার দু ঘন্টা, এরকম করে হয় না। আর যদি সময় লাগে দু ঘন্টার জায়গায় আড়াই ঘন্টা পড়ো, ঠিক আছে? তো ওগুলোকে কমপ্লিট করো। আর প্রতি সপ্তাহে সপ্তাহে মক টেস্টগুলো দাও, কি ধরনের কোয়েশ্চেন আসছে, কি ধরনের কোয়েশ্চেন লাস্ট প্রিভিয়াস ইয়ার্সে এসছে, নতুন কি ধরনের কোয়েশ্চেন হতে পারে, এইগুলো তোমাকে কিন্তু তোমার প্রপার যে গাইড উনি কিন্তু তোমাকে গাইড করবেন। তো এইচএস এর প্রিপারেশন আর এন্ট্রান্সের প্রিপারেশন এরকম আলাদা করে কিছু হয় না, একই সাথেই হয়। আলাদা করে নিতে গেলে তুমি টাইম পাবে কোথায়? ধরো সাপোজ আমি একটা কথা বলছি, ধরো সাপোজ তুমি তোমার কাছে কেমিস্ট্রির দুটো টিউশন, তোমার কাছে ফিজিক্সের দুটো টিউশন, তোমার কাছে বায়োলজি দুটো টিউশন, বাবা তুমি পড়বে, তা তোমার সেলফ স্টাডি করার টাইমটা তুমি কখন পাবে? সেলফ স্টাডি যদি তুমি না করতে পারো তাহলে তুমি কি করে কোয়েশ্চেন সলভ করবে, কি করে কনসেপ্ট ক্লিয়ার করবে? দেখো টিউশনে গিয়ে বা কোচিংয়ে গিয়ে কি হয়, কোচিংয়ে গিয়ে তোমাকে বোঝায়, বাট আলটিমেটলি তোমাকে তো এসে বাড়িতে পড়তে হবে, তুমি সেই টাইমটা কোথায় পাবে? কিন্তু তুমি একটা স্যারের কাছেই সবকিছু পড়ো, তাহলে সে তোমাকে দেড় ঘন্টার জায়গায় দু ঘন্টা বা আড়াই ঘন্টা পড়ালেন, তারপরে এসে তুমি বাড়িতে পড়ার টাইম পাবে। কারণ তোমার এই ফিজিক্স কেমিস্ট্রি বায়ো ছাড়াও তো তোমার অন্য সাবজেক্টও আছে, ধরো ম্যাথ আছে, ধরো তোমার বাংলা আছে, ইংরেজি আছে, এগুলো আছে। তো এগুলোর জন্য মেহনত করতে হবে, কারণ এগুলো তো মেহনত না করলে তুমি এইচএস এর নাম্বারটা পাবে না, টোটাল ফিগারটাও তো একটা দরকার। তা আমি তোমাকে সবসময় একটা কথা বলবো, পড়াশোনাটা কিভাবে পড়বে না, একটা চ্যাপ্টার ধরো টার্গেট করো, সেই চ্যাপ্টারটা পড়ার সাথে সাথে এইচএসে কি ধরনের কোয়েশ্চেন এসছে এবং জয়েন্ট এন্ট্রান্সে প্রিভিয়াস ইয়ার্সে কি ধরনের কোয়েশ্চেন এসছে, সব কোয়েশ্চেন না করলেও ম্যাক্সিমাম কোয়েশ্চেনগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসে, এই ধরনের জায়গাগুলোকে কভার আপ করো। এবং তারপরে উইকেন্ডে তুমি মক দাও, মক টেস্ট দাও, টিউশনের টেস্ট দাও যে হ্যাঁ এই জায়গাতে আমার ত্রুটি আছে, এই জায়গাটা আমাকে আরো ডেভেলপ করতে হবে। বোঝা গেল আমি কি বলছি? তো দেখো এইভাবে যদি তুমি করতে থাকো তাহলে ক্লাস ইলেভেন টুয়েলভে যারা পড়ছো তাদের প্রথম থেকেই কিন্তু তৈরি হয়ে যাবে জয়েন্ট এন্ট্রান্সের জন্য, এবং আলটিমেটলি তুমি কিন্তু এই মানে কি বলবো ওই হাই স্কুলের মাস্টারের চাকরি করবো বা প্রাইমারি মাস্টারের চাকরি করবো, ওটা থেকে বেরিয়ে তুমি প্রফেশনাল কোর্সগুলোতে যেতে পারবে। প্রফেশনাল কোর্স অনেক আছে, যেমন ধরো তুমি এগ্রিকালচারে যেতে পারো, তার জন্য একটা পরীক্ষা দিতে হয়। বা তুমি সেন্ট্রাল ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারো, তার জন্য সিইউইটি ইউজি হয়। তুমি নিট দিতে পারো, যেখানে তুমি এমবিবিএস বা বিডিএস বা হোমিওপ্যাথি এগুলো নিয়ে পড়তে পারবে। এছাড়া প্যারামেডিক্যালে যেতে পারো, ফার্মেসিতে যেতে পারো, ইঞ্জিনিয়ারিংয়ে তুমি যেতে পারো, তুমি বিভিন্ন প্রফেশনাল সেক্টর জয়েন করতে পারো। দেখো, বর্তমানে যেভাবে এডুকেশন সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, বর্তমানে যেভাবে সমাজ চেঞ্জ হয়ে গেছে, এখানে টিকে থাকতে গেলে তোমাকে কিন্তু কোথাও না কোথাও নিজেকে একটু অন্যরকম ভাবতে হবে। দেখো, আজকের যুগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, আমরা কিছু করলেই জেমিনি খুলে নিই বা চ্যাট জিপিটি খুলে নিই। তো চ্যাট জিপিটি জেমিনির যুগে যদি আমরা এখনও সেই ট্র্যাডিশনাল মেথডে কোনায় পড়ে থাকি, সেই প্রথাগতভাবে যা চলছে তাকেই যদি চালাতে থাকি, তাহলে তুমি এগোতে পারবে না। তো যুগের সাথে তাল মিলিয়ে তোমাকে চলতে হবে, নইলে তুমি তোমার তোমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। চার্লস ডারউইনের বিবর্তনের সূত্র তো আমরা পড়েইছি, তাহলে শুধু পড়লে হবে না, অ্যাপ্লিকেশন করতে হবে। তাই চেষ্টা করো এই জায়গাগুলোকে কভার আপ করার জন্য। যদি এই বিষয় নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে তাহলে তুমি অবশ্যই করতে পারো, কমেন্টে কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাকে তোমার কোয়েশ্চেনের সলিউশন দিয়ে দেওয়ার জন্য। Thank you very much.